দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে আমাদের মাবর ভাই মূলত শাহীওয়াল গরুর লট নিয়ে এসেছেন।
এলে কামলায় হয়
তো এই গরুগুলো একটু দেখবো। কয়টা আছে ভাই আজকে?
ভাই, গরু আছে আরো আছে, অন্য জায়গাতেও আছে, এই কয়টাই আছে, সাতটা, সাতটা আছে, সাতটা আছে।
অন্য জায়গায়ও আছে, এই জায়গায় 7টা আছে। আচ্ছা, এই জায়গায় 7টা আছে। একটু কাছে আসেন তো দেখি, মাবুর ভাইয়ের গরু কালেকশনগুলো একটু দেখে নেব।
হ্যাঁ দেখেন ওটা গরু ভাই, এলে একটাও দাঁতে নাই, সব একটাও দাঁতে নাই
সবগুলো কি দাঁত হয়েছে না আগর আছে? একটা দাঁত হয়নি। আচ্ছা, তো এই কালেকশনটার কিরকম দরদাম চাইছেন আপনি?
ভাই। এটা 95 হলে বেচা যাবে।
95 হলে। আচ্ছা, ওজনে কি আছে ভাইয়া?
ওজনে ভাইয়া তো 3.5 মন হইবে, বেশি হইবে না, না হবে না, বেশি হবে না, 3.5 মনে ধরে।
3.5 মনে বেশি হবে না? আচ্ছা, এগুলো কি লটে দাম দিয়েছে কেউ?
লটে পাড়ি নাই ভাই, না না,
লটের পার্টি নাই। আচ্ছা, প্রতিটাই সাহেব না?
হ্যাঁ প্রত্যেকটা সাই হল। এইটা একটু দেশাল সার আছে,
এইটা একটু দেশাল, হ্যাঁ এটা একটু দেশাল আছে। এই দেশালটা কিরকম?
দেশালটা ভাই এটা 80,000, এটা 85 হলে বেচা যাবে।
আচ্ছা, 85 হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এটা 3.5 মন হবে।
এটাও 3.5 মন হইবে।
আচ্ছা, ভাইয়ের গরুগুলো কিন্তু প্রতিটাই আসলে মোটামুটি সেরকমের গঠন এবং চেহারা।
সব নাবি আছে গরুর,
আপনারা চাইলে এই গরুগুলো ক্রয় করতে পারেন। কেউ লট আকারে যদি কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। লটে করে যদি হয় 7টার লট কত হলে দেওয়া যাবে পার পিস লটে?
নটে যদি হয় বাছুর ভালো আছে ভাই। আর যদি 90 করি হয় বেচা যাবে, 1-2 হাজার কম হইলেও যাইবে।
1-2 হাজার কম হলে যাবে, 90-এর 1-2 হাজার কম ভাঙ্গা ভাঙ্গি হলে দেওয়া যাবে।
হ্যাঁ গড়, হ্যাঁ গড় হ্যাঁ এলা বাছুর দেখছি না, পার্সেন্টেজের বাছুর এলা সব নাবি আছে বাছুর।
আচ্ছা, দেখছি দর্শক, প্রতিটা বাছুরে কিন্তু একই কালার এবং একই কোয়ালিটি, সবগুলোই আগর বয়সের সার। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। একটু মাহবুর ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দেবো এই ভিডিওতে। নাম্বারটা একটু দিয়ে দিন তো ভাইয়া।
01988206211।
0988206211। আচ্ছা, আজকে বেচা কিনে কেমন হয়েছে?
ভাই বেচা কিনা নাই ভাই, হাটে দেখছেন কোনো কাস্টমার নাই, না না কোনো কাস্টমার নাই, দেখছেন না গরুওয়ালা ধরিয়েছে।
বেচা কিনা নাই? আচ্ছা আচ্ছা, ভাই বেচা কিনা করতে পারেননি এখনো?
না ভাই একটা বেচা নেই,
এখনো পারেননি। আচ্ছা ঠিক আছে, যদি আমাদের কোনো ক্রেতা আপনার সাথে যোগাযোগ করে গরুগুলো নিতে চায় দেওয়া যাবে তো?
অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
দর্শক, আপনারা দেখছেন বসুনিয়া হাট থেকে, হাটে নীলফামারী জেলার ডোমার উপজেলা এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এই পর্যায়ে আমরা দেখছি আজকে খামার উপযোগী গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। এখানে দুটি শাহীওয়াল আছে।
বড় ভাই কিরকম চাইছেন এটা?
দাম চাইছি 1,10,000।
1,10,000। কি জোড়াটা আপনার নাকি?
না, আমার একটাই।
একটাই না? আচ্ছা, 1,10,000 চাইছেন। ওজনে কতটুকু আছে ভাইয়া?
10 কেজি কম 4 মণ।
10 কম 4 মণ। আচ্ছা, ওজন মোটামুটি পারফেক্ট আছে, যাতে শাহীওয়াল।
হ্যাঁ, না,
85 4 দাঁত হয়েছে ওর ওই দেখে 4 দাঁত না 6 দাঁত?
4 দাঁত হয়েছে। 2 দাঁত, 2 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত বলে
জানা না দেয়া কইছে, জানা না দেয়া কইছে।
একজন দেখলো 4 দাঁত, 4 দাঁতে গল্প বলেছে, দেখা যাবে সমস্যা নেই।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত দেখেন, আপনি দাঁত দেখে নেন, সমস্যা কি?
আর 2 দাঁত 4 দাঁত একখানি।
হ্যাঁ,
85 দিবা যে ঢিস মানুষ এর আশপাশ যাই যাচ্ছে না, যে দেখেন
যাওয়া যাচ্ছে না।
নাকটা ফোরাইলে ঠিক হয়ে যাবে।
যে এত খারাপ গোড়া পৃথিবীতে নেই, এত খারাপ
না, একদম মেলা খারাপ তা বেচছি
না, তা হোক এই খুবই মানুষ ফাঁসে যাচ্ছে, তাই ধরেনি।
কখনো বেচছি না, আমরা দামে বেচছি না।
ভাই টার্গেট কেমন?
আমার টার্গেট 95।
95, মোটামুটি 10,000 ডিফারেন্স।
কি পারো
হ্যাঁ দেখি মাহবুর ভাই এখানে কি বলছেন, কি অবস্থা ভাইয়া?
আছে ভাই, ভালো আছে ভাই।
এটা কয় দাঁত?
এটা দুইটা দিয়েছে,
এটা 2 দাঁত। আচ্ছা, এটা গরুর বাজার কম,
এটা দুই এগিয়ে আছে, এগিয়ে আছে, ভালো করে দেখেন
গরু নেয় না। এটা কত কি ভাইয়া?
ভাই। এটা 90 পার হইলে দেওয়া যাবে
90 পার হলে দেওয়া যাবে।
না, দাম দাম কোনো নাই
আচ্ছা, দামাদামি নাই, 90 পার হলে দেওয়া যাবে, ভাঙ্গা ভাঙ্গি হবে না।
না, 90 পার হইলে দেওয়া যাবে। হ্যাঁ বাচ্চা না ভাই,
আচ্ছা, ভাঙ্গা ভাঙ্গি হবে না, 90 পার হলে দেওয়া যাবে।
এটা দেখেন
আচ্ছা, এটা কি ওজন আছে ভাইয়া?
ভাই, এটা ওজন হইবে কত? 3.5 মণ।
3.5 মণ।
এলে বাচ্চা পালি গোস্ত করতে হবে, বোঝেন না।
পালার জন্য খামার উপযোগী গরু। আচ্ছা দেখি এইদিকে, নাভি তো প্রায় মাটি ছুঁইছি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম ভাই এটা 20,000 হইলে বেচা যাবে, না হলে যাইবে না ভাই।
ক্রস,
20-এর নিচে ভাই এটা 150 চাই, 40 চাই, যা চাই চাই, 20-এর ওপরে, 20-এর ওপরে, 20-এর ওপরে।
শাহীওয়াল, শাহীওয়াল ক্রস। হ্যাঁ, মিজান ভাই যে এক কথা বলছে, দেখি মিজান ভাই।
না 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 না, এলে শয়তানিগিরি না করা, শয়তানিগিরি করার না, হ্যাঁ শয়তানিগিরি এলে 20-এর নিচে দেওয়া যাবে না, এটা 20-এর নিচে না ভাই।
জি ভাই, ভাই ভাই এই কথা যদি আপনি বলেন, আর এই ব্যক্তি যদি এখনই আপনার সাথে আসে কথা বলে যে ভাই আপনি তো ভিডিও এই কথা বললেন, তখন তো আপনার সাথে ঝগড়া লেগে যাবে, বুঝছেন না? হ্যাঁ, কাজে যেটা কথা বলবেন লিগ্যাল কথা বলবেন। হ্যাঁ,
ভাই আপনি যেটা করলেন সেটা ভাই বড় আগর হয়েছে, এলে এলা দাঁতি আরো 2 বছরও দাঁতিবে না,
বয়স কি ভাই? দাঁতাল দেরি আছে না?
আরো 2 বছরও দাঁতিবে না।
তাই মানে 26 কোরবানিতে এটা তো সেই গরু হবে
হ্যাঁ, 16 মাস বয়স। হ্যাঁ হ্যাঁ, 26 কুরবানিতে বেচা যাবে 500-র ওপরে।
500-র উপরে। আচ্ছা দেখি আমাদের মাহবুব ভাই সামনের কোরবানিতে শাহীওয়াল ক্রস, নাভি বেশ বড় এবং পাগুলো কিন্তু সেই মোটা মোটা দেখাচ্ছে আপনাদের।
আর ভাই 16 মাস বয়স কি বল,
16 মাস বয়স। আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম মাহবুব ভাইয়ের কালেকশন, এর আগেও দেখেছি। আর ইতিমধ্যে দেখি আরেকটি শাহীওয়াল আছে এখানে, লাল শাহীওয়াল। কয় দাঁত বড় ভাই? আগর এখনো। কত চাওয়া এটা? 25। কত বলছে ভাইয়া? 5000 বলছে। 25 থেকে 5000। আচ্ছা, খুব সুন্দর জাতের আসলে এই শাহীওয়ালটি, রঙে কিন্তু খুব লাল, আপনাদের চয়েসফুল কালার এটাকে বলা হয়। তো আমরা একটু ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব এটা কত কি টার্গেট করছেন ভাইয়া?
10 পর্যন্ত।
10 পর্যন্ত। এটা এখন ওজন কি আছে?
ওজন ওজন তো 3.5 মণ হবে।
হ্যাঁ, 3.5 মণ হবে না? খুব সুন্দর কালেকশন, মূলত খামার উপযোগী সেরা কালেকশন বলা যেতে পারে। তো আজকের হাটে বেচা কিনা আসলে কেমন?
না না, বেচা কিনা নেই।
বেচা কিনা নাই। আচ্ছা, এই ধরনের গরুগুলোতে বেচা কিনা নেই, ছোটখাটো গরুগুলোতে বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ, ছোট্ট গরু।
আচ্ছা, ছোট্ট গরুতে বেচা কিনা হচ্ছে। এখন মূলত যারা খামার উপযোগী আছে তাদের আসলে এই কালেকশনগুলি এখনো তারা কালেকশন করতেছে না, এরকমটাই আমরা শুনছি। তো যাক, আমরা দেখছি বসুনিয়াহাট থেকে আজকের খামার উপযোগী গরুর কালেকশনগুলো নিয়ে।
ক্ষতি করা যায়? এত টাকা ক্ষতি করে গরু বিক্রি করা যায়?
লস হচ্ছে ভাইয়া
গরু কিনা আছে 115, আর দাম কয় কত জানেন?
কত?
দাম কয় 105 7। বুঝছে, এত টাকা ক্ষতি করে গরু বেচা যায়?
তার মানে দেখা গেল যে 5-7 হাজার লস,
5-7 হাজার লস। গরু আর কেনাকাটা করা যাবে না, না না যাবে না।
কেনাকাটা করা যাবে না। আচ্ছা, এটা আপনার?
এটা আমার
আচ্ছা, ভাইয়ের এই গরুটি নিয়ে ভাই অনেক কথা বলতেছে। এটা বয়স কি ভাইয়া?
বস দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দাঁতাল দুই দাঁত।
2 দাঁত। কত বলতেছে?
দাম বলতেছে 105 7।
5-7। তা এতে করে লস যাচ্ছে।
লস হচ্ছে
কি লস করে বিক্রি হবে?
না, লস করে বিক্রি হবে না উনি বলতেছে। তারপরে 5,000 ছাড় দিয়ে আমি দাম চাইছি ভাইয়ের কাছে, 5,000 ছাড় দিয়ে দাম চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই মুহূর্তে কতটুকু আছে ভাইয়া ওজনে?
ওজন আছে 4.5 মণ, 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, 4.5 মণ। একটু ঘুরে দেখি। এই হচ্ছে ওজনের দেহের গঠনটা একটু দেখাই। এখানে বেশ কিছু ক্রস গরু দেখছি আমরা, পালন উপযোগী। তো প্রচুর গরমে আমাদের আসলে তুলে ধরার খুব সমস্যা হচ্ছে, একটু চেষ্টা করছি তারপরেও।
হয়েছে ভাই?
না, অদাত।
এখনো দাঁত হয়নি। আচ্ছা, এগুলো গরুর জন্য এই রোদ কিন্তু খুব সমস্যা, পানি ঢালেন সমস্যা হচ্ছে। কত চাচ্ছেন ভাইয়া?
130 আছে।
130। আচ্ছা, খামার উপযোগী ষাঁড় গরু, এখনো কিন্তু অনেক লুজ আছে চামড়া, আমরা দেখছি যেটা। এখন কতটুকু ওজন আছে ভাইয়া?
105-10 বলে।
হ্যাঁ, ওজন কতটুকু আছে এখন?
ওজন 5 মণ।
5 মণ। এগুলো গরু এত রোদ সহ্য করতে পারে না, হয়তো খামারের ভিতরেই ছিল।
না,
তো শেষমেশ কি টার্গেট আছে আপনাদের?
15,000 হলে
15 হলে বিক্রি। আসলে কি এই ধরনের গরুগুলো বিক্রি কম হচ্ছে?
কম হচ্ছে, আর গরু বাজার কম তো।
গরুর বাজার কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম বসুনিয়াহাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তো দর দেওয়ার চেষ্টা করছি। দেখি এখানে আমাদের এক মাস্টার সাহেব আছেন, এই গরুর গোস্তের ব্যবসা করেন। এখানে একটু বড় সাইজের গরু আছে, আমরা একটু দেখাই যদি আপনাদের। এটার বয়স কি ভাই? 4 দাঁত। 4 দাঁত। এখন তো মাংসের জন্য রেডি হয়ে গেছে। এটা কেমন আছে ভাই? 6.5 মণ। 4 দাঁতের গরু, 6.5 মণ ওজন। কি রকম দাম চাইছেন আপনি? কত বলছে? 40-35 বলছে। এর মধ্যে আর কত কি টার্গেট আপনার? 50-এর মতো, মানে 1.5 লাখ। কয়টা আপনার? এটাই। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম মাংসের গরু, এখানেও পালা এবং মাংসের দুই পথেই যাবে এই ধরনের গরুগুলো দেখছি। এটা বয়স কি ভাই?
দুই দাঁত।
2 দাঁত। এটা কি মাংসে যাবে এই মুহূর্তে না পালার জন্য যাবে?
মাংস মাংস যাবে, পালার জন্য যাবে।
মাংসে যাবে। কেমন আছে এটা? কেমন আছে?
7.5 মন।
7.5 মণ। আচ্ছা, বেশ হাইট আছে কিন্তু গরুটা, সেক্ষেত্রে ওজন এরকম হতে পারে। তো কত দাম চাইছেন আপনি?
দাম চাইছি 250, 220 কাটে যাচ্ছি, 200 কাটে দিচ্ছি।
200। আচ্ছা, শেষ মেশ ভাইদের 200 এরকমটাই বলছে। এটাকে ভাইয়ের বেচে কিনা কি কম?
বেচা কিনা 85 হলে দিয়ে দেবো, 80-85।
80-85। তো দর্শক, ভিডিওটি আমরা এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।